আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর, সেটি হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, চীন ত্রিপাক্ষিক সহযোগিতা আরও গভীর করার অঙ্গীকার। এবং এটি যদি সত্যি মানে এগোতে থাকে এই তিনটা দেশের, পাকিস্তান, বাংলাদেশ, চীন, তাহলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এটি বড় ধরনের প্রভাব পড়বে, আঞ্চলিক উত্তেজনাও বাড়বে। তবে বাংলাদেশের দিক থেকে নিরাপত্তাটা বেশ খানিকটা নিশ্চিত হবে এই কারণে যে চীন এবং পাকিস্তানের মতন দেশ বাংলাদেশ তার সহযোগী, তার সহযোগী এবং এই দুটি দেশ নিশ্চয়ই বাংলাদেশের ডাকে সাড়া দেবে। এখন বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশ এখন সবচেয়ে বেশি আক্রান্ত বা ভীত সন্ত্রস্ত ভারতের নানা বাণিজ্যিক এবং সামরিক কলাকৌশলের কারণে। সীমান্ত অঞ্চল দিয়ে যেভাবে তারা পুশিন করাচ্ছে, সীমান্তে যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে, যেভাবে তারা কাঁটাতারের বেড়া দিচ্ছে, প্রতিনিয়ত গুলি করে মারছে, অন্যদিকে বাণিজ্য অবরোধ করার চেষ্টা করছে বা সহজ বাণিজ্যকে জটিল করে তুলছে, বিভিন্ন পণ্যের উপরে যেভাবে নিষেধাজ্ঞা দিচ্ছে, তাতে এই মুহূর্তে বাংলাদেশের পাশে নেই ভারত। এটাই হচ্ছে বাস্তবতা। আর ভারতও মনে করে যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের সাথে সাথে তারও একটি পরাজয় ঘটেছে, যে তার সবচেয়ে নিরাপত্তা আঞ্চলিক মিত্র বাংলাদেশকে সে হাতছাড়া করেছে বা তার হাতের মুঠো থেকে ফসকে গেছে। ফসকে যাওয়ার সঙ্গে সঙ্গে চীন এবং পাকিস্তান এটা খুবই দ্রুত বেগে এগিয়ে এসছে এবং গত দশ মাসে বলা যায় যে চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক অন্যরকম উচ্চতায় পৌঁছেছে। ঘন ঘন চীনে বাংলাদেশ থেকে সরকারি বেসরকারি প্রতিনিধি দলরা যাচ্ছে, চীনের ব্যবসায়িক প্রতিনিধি দল আসছে, সরকারি কর্মকর্তারা আসছে। তার পাশাপাশি পাকিস্তানও কিন্তু বসে নেই। পাকিস্তানের করাচি বন্দর থেকে সমুদ্র জাহাজ সরাসরি পৌঁছাচ্ছে চট্টগ্রামে এবং একই সঙ্গে দুই দেশের মধ্যে বাণিজ্যিক অর্থনৈতিক সম্পর্ক জোরালো করার সিদ্ধান্ত হয়েছে, বিমান যোগাযোগ বাড়ানো হয়েছে এবং ভিসা এত বেশি সহজ করা হয়েছে যে দুই দেশের মধ্যে যাতায়াত এখন খুবই সহজসাধ্য হয়েছে। তো এইসব পরিস্থিতিতে এই ঐক্য চীন, পাকিস্তান এবং বাংলাদেশের, এটি আঞ্চলিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব পড়বে নিঃসন্দেহে। চীনের ইউয়ান প্রদেশে বাংলাদেশ, চীন এবং পাকিস্তান ত্রিপাক্ষিক সহযোগিতা আরো গভীর করার অঙ্গীকার করেছে। এই সহযোগিতার প্রতিশ্রুতি দক্ষিণ এশিয়ার কৌশলগত ভূদৃশ্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের সূচনা করতে পারে। শুক্রবার বাংলাদেশ, চীন, পাকিস্তানের উপপররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র সচিব পর্যায়ের উদ্বোধনী বৈঠকের পর এই ঘোষণা করা হয়। পাকিস্তান পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকে চীনের উপ পররাষ্ট্রমন্ত্রী সান ওয়েইদং এবং বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ভিডিও লিঙ্কের মাধ্যমে প্রাথমিক অধিবেশনে যোগ দেন। নতুন ত্রিপক্ষীয় ফোরামের লক্ষ্য হল সম্পৃক্ততা বৃদ্ধি, আরও বাণিজ্য এবং বিনিয়োগের উদ্দেশ্যে কাজ করা। বালুচ তার বক্তব্যে চীন এবং দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে সম্পৃক্ততার আরও গভীর করার জন্য পাকিস্তানের আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। চীন ও বাংলাদেশ উভয় সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। সেই সঙ্গে বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, ডিজিটাল অর্থনীতি, পরিবেশ সুরক্ষা, সমুদ্র বিজ্ঞান সহ নানান ক্ষেত্রে দুই দেশের একসঙ্গে কাজ করার জন্য পাকিস্তানের আগ্রহের কথা জানান। তো যাই হোক, এখন এই ঐক্য বা এই জোট যদি আরও গভীরে পৌঁছায় বা শক্তিশালী রূপ নেয়, প্রাতিষ্ঠানিক কাঠামোর দিকে যদি অগ্রসর হতে থাকে, ভারত নিঃসন্দেহে চিন্তায় পড়বে। এবং এই মুহূর্তে আসলে তিন দেশের সঙ্গেই ভারতের যে সম্পর্ক, তাতে এই তিন দেশ পরস্পরের বন্ধু হতে পারে: ভারত, পাকিস্তান, চীন এবং বাংলাদেশ। কোনোভাবেই ভারত আর প্রত্যেকটা দেশের সাথেই তার ঠোকাঠুকি আছে। ফলে এই প্রেক্ষিতে নিজেদের শক্তি বৃদ্ধি করা, বাণিজ্য এবং অর্থনৈতিক সুবিধাগুলো অন্বেষণ করা এবং সেইটা বিস্তারের ব্যাপারে এই ত্রিপক্ষীয় জোট নিঃসন্দেহে একটা বড় জোট হিসেবে আবির্ভূত হবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।